দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, সবাই খুবই ভালোভাবে দুর্গাপূজা কাটাও।
আও
আমি আর সোনাও বেরিয়ে পড়েছি দুর্গা ঠাকুর দেখতে। আজকের দিনটা হচ্ছে তৃতীয়া, মানে যেদিন আমি শ্যুটটা করেছিলাম তখনও প্যান্ডেলে কাজ চলছিল আর তেমন কোনো ভিড় ছিল না, তাই সোনাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। ফার্স্টেই দেখলাম আমার বাড়ির সামনে দুর্গা ঠাকুরমাটা কিন্তু খুবই সুন্দর করেছিল।
প্রতি
এরপর সোনা আর আমি টোটো করে চলে এলাম মহানন্দা ক্লাবের ঠাকুর দেখতে।
আর সোনা এখানে
পোজ দিচ্ছিল ছবি তোলার জন্য। এরপর ঠাকুর দেখে আমরা বাঁধে কিছুক্ষণ বসেছিলাম আর বাঁধেই এনার সাথে দেখা মিললো। আর এনাকে দেখে তো খুবই আনন্দে একদম লাফালাফি শুরু হয়ে গেছিলো ওনার।
সমুদ্রে।
আচ্ছা, কিছু কি এখানে বুঝতে পারলে? ও সমুদ্রকে সমুদ্রে একটা কিছু একটা বলছিল, যাই হোক এখানে সেটা নিয়েই হাসাহাসি চলছিল।
দেন ও
বললো ফুচকা খাবে, ফুচকা টুচকা খেয়ে এবার বাড়ির দিকে রওনা হয়েছিলাম। বাড়ি আসার পথে কিছু প্রতিমা আরও দেখলাম, আর এটাও আমার বাড়ির সামনে উদ্বোধন করা হয়েছিল জন্য এত মানুষের ভিড়, সবাই রেকর্ড করছে।
তখনই
যাই হোক ভিড় ঠেলে ঠুলে আমরা ভেতরে ঢুকেছিলাম, আর ভেতরেও কিন্তু খুবই সুন্দর ডেকোরেশন করেছিল।
এরপর
আমরা ফ্যানের সামনে দাঁড়িয়ে পড়ি আর ও লাফালাফি করছে, ওকে আয়নাতে দেখা যাচ্ছিল না বলে এইভাবেই আমাদের কেটেছিল সেদিন।